কারা কারা চিচিঙ্গা, কহি বা কইডা যেই নামেই ডাকি না কেন, বা স্নেক গার্ড এটি পছন্দ করেন, একদম রেডি হয়ে গেছে পোস্ট করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি যে আমাদের কোন গাছটি পোস্ট করার জন্য একদম রেডি হয়ে গেছে, আর এই গাছের সাথে আপনারা আর কোন গাছ অর্ডার করতে পারবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর বর্তমানে চিচিঙ্গা গাছের কি অবস্থা চলেন আমরা সেটাও একটু দেখে নেই। আলহামদুলিল্লাহ আমাদের যতগুলো চিচিঙ্গা গাছ ছিল অলরেডি চলে গেছে, তার মানে অলরেডি আপনারা নিয়ে নিয়েছেন। হাতে গুনে হাতে গুনে এই যে দেখেন মাত্র একটি, দুটি, তিনটি, চারটি, এই চারটি পটই অবশিষ্ট আছে। আপনাদের যাদের প্রয়োজন হয় তারা কিন্তু এখনই এখনই ঝটপট করে অর্ডার করতে পারেন। এই যে দেখেন মাত্র অল্প কয়েকটি, আমি কিন্তু আর চিচিঙ্গা গাছ করব না। এই একটি ব্যাচে আমি যতগুলো করেছি সব আপনারা অলরেডি ভালোবেসে নিয়ে নিয়েছেন, আর সেগুলো ছোট অবস্থাতেই আপনারা অনেক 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 রিকোয়েস্ট করার কারণে আমি পোস্ট করে দিয়েছি। আর এইগুলো হচ্ছে একদম উপযুক্ত হয়ে গেছে, প্রত্যেকটি গাছ নাইন থেকে টুয়েলভ ইঞ্চি হয়ে গেছে। এই যে দেখেন নাইন থেকে টুয়েলভ ইঞ্চি। সো এখনই হচ্ছে পারফেক্ট টাইম আপনাদের এগুলো অর্ডার করার। আজকে অর্ডার করলে আগামীকালকেই পোস্ট করে দিব, এইরকম উপযুক্ত হয়ে গেছে। এই যে দেখেন, সো এই চারটি যদি আপনাদের প্রয়োজন হয় ঝটপট অর্ডার করুন। তাছাড়া এরপর আমি কিন্তু আর চিচিঙ্গা, কইডা বা স্নেক গর্ড বা কহি যেটাই বলি না কেন আমি করব না। সো এই চারটি যার প্রয়োজন হয় ঝটপট করে অর্ডার করুন। আর এর সাথে যে তথ্য আমি দিচ্ছি সেটা একটু মনোযোগ দিয়ে শুনুন। তথ্যটি হচ্ছে যে আপনারা এই চিচিঙ্গা গাছের সাথে অন্য কি গাছ অর্ডার করতে পারবেন সেটা বলে দিচ্ছি, আর কোন গাছটি আপনারা প্লিজ অর্ডার করবেন না সেটাও বলে দিচ্ছি। আপনারা এই চিচিঙ্গা গাছ যদি অর্ডার করেন তাহলে ডেফিনেটলি প্রীতম বেগুন আর গ্রিন বিউটি এই দুটি মোটে অর্ডার করবেন না। আপনাদের অনেক প্রেসারে আমি কিন্তু ছোট ছোট বেগুন গাছগুলো আপনাদেরকে পাঠিয়ে দিয়েছি, আর এখন যেগুলো আছে আমি এখন আপনারা চাইলেও পাঠাবো না, কারণ এইগুলো আমি মে মাসের ফার্স্ট উইকে পাঠাবো, কারণ এগুলো ছোট আছে, আমি চাই যে একটু বড় হলে আপনাদের কাছে গিয়ে পৌঁছাক। তবে হ্যাঁ, আপনারা এই স্নেক গার্ড অর্ডার করার সাথে সাথে আর কি কি গাছ অর্ডার করতে পারবেন একই সাথে পরবর্তী পরবর্তী দিনে আমি পোস্ট করব তার সাথে। তো চলেন আমি সেই গাছগুলো আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর সেটা হচ্ছে ভাই এই যে দেখেন হাজারি লাউ আর হচ্ছে বড় লাউ, এই গাছটি আপনারা স্নেক গার্ডের সাথে অর্ডার করতে পারেন একদম নির্দ্বিধায়। তার মানে হচ্ছে এই গাছটি কিন্তু উপযুক্ত হয়ে গেছে পরবর্তী দিন পোস্ট করার জন্য। সো আপনারা ঝটপট করে স্নেক গার্ড যদি অর্ডার করেন, সাথে লাউ গাছ, লাউ গাছ আমি বারবার বলছি এটা হচ্ছে হাজারি লাউ, এটা হচ্ছে বড় লাউ, তো এই গাছগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
আর পারবেন হচ্ছে আপনারা বুলেট চিলি। তো এই যে দেখতেই পাচ্ছেন যে বুলেট চিলির যে সাইজ, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা হয়ে গেছে স্নেক গর্ডের সমান। এই যে দেখেন, সো এটাও আপনারা লাউ, চিচিঙ্গা আর এই বুলেট চিলি নির্দ্বিধায় আপনারা একই সাথে একই অর্ডারে কিন্তু অর্ডার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তাছাড়া আপনারা আরও পছন্দের কিছু গাছও অর্ডার করতে পারবেন। আর সেটা হচ্ছে সাদা ডিম বেগুন। জি হ্যাঁ, সাদা ডিম বেগুন, এই যে আমি একটু দেখাচ্ছি, সাদা ডিম বেগুন কিন্তু পাঠানোর উপযুক্ত হয়ে গেছে। এইগুলো পাঠাতে আমার কোনো আপত্তি নেই। সাদা ডিম বেগুন অলমোস্ট শেষ হয়ে গেছে। এই যে দেখেন হাতে গুনে অল্প কয়েকটি আছে সাদা ডিম বেগুন। এই যে দেখেন সাদা ডিম বেগুন, সাদা ডিম বেগুন, প্রীতম বেগুন বা গ্রিন বিউটি না, সাদা ডিম বেগুন। বারবার এই জন্যই বলছি যে আপনারা কিন্তু সাদা ডিম বেগুনটা অর্ডার করতে পারবেন। আর পারবেন হচ্ছে আমাদের দেশি সিম, আর পারবেন হচ্ছে দেশি সিম। এই যে দেখেন একটি, দুটি, তিনটি, চারটি, এই চারটি পটই আছে। এছাড়া আমার কাছে আর কোনো সিম গাছ নেই। সো আপনারা যদি চান আমি ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু দিতে পারবো না। এই যে দেখেন মাত্র চারটি পট আছে, এই যে একটি, দুটি, তিনটি, চারটি, এই চারটি পট। আর ওই কর্নারে যতগুলো সিম গাছ দেখতে পাচ্ছেন ওইগুলো অলরেডি আপনারা নিয়ে নিয়েছেন, আমি শুধু পোস্ট করব আগামী কালকে। তো এই চারটি গাছ আছে, এই চারটি গাছ আছে, বারবার বলছি আপনারা এই গাছগুলি অর্ডার করতে পারবেন। তো এই হচ্ছে ভাই কথা, আপনারা ঝটপট করে ঝটপট করে চিচিঙ্গা গাছ যদি অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, চারটি আছে। আর এই চিচিঙ্গা গাছের সাথে আপনারা কি কি গাছ অর্ডার করবেন সেটা তো আমি অবশ্যই আপনাদের বলে দিলাম। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওর নিচে লিঙ্কটিও দিয়ে দিব যে আপনারা চিচিঙ্গা গাছের সাথে কোন কোন গাছ চাইলে অর্ডার করতে পারবেন। আপনারা যদি চান শুধু চিচিঙ্গা গাছ নেবেন, শুধু চিচিঙ্গা গাছ নিতে পারেন। তবে হ্যাঁ, চিচিঙ্গা গাছের সাথে সাথে আপনারা প্রীতম বেগুন আর গ্রিন বিউটি অর্ডার করবেন না, সেটা আমি মে মাসের আগে কাউকেই দিচ্ছি না। তবে ডিম বেগুন যদি অর্ডার করেন, বুলেট চিলি যদি অর্ডার করেন, সিম গাছ যদি অর্ডার করেন, লাউ গাছ যদি অর্ডার করেন চিচিঙ্গা গাছের সাথে অনায়াসে আমি আপনাদের নেক্সট ডেতেই পোস্ট করে দিব। তো ঝটপট ঝটপট করে ফোন তুলুন, Labony kitchen dot co dot ইউকেতে যান, আমার ওয়েবসাইট থেকে গিয়ে আপনারা অর্ডার করে ফেলুন। বিদায় নিচ্ছি ভাই, পরবর্তী কী গাছ রেডি হলো চলে আসবো আপনাদের মাঝে আবারও। আল্লাহ হাফিজ।